দুই দিন ছাত্ররা যখন অভিযান টভিযান চালাইছে, তাহলে একটু সীমিত দাম কমছে, এখন আবার দাম বাড়তাছে। এইসব কি? এই যে জিনিসপত্রের দাম যে হিসাবে বাড়তাছে, কয়দিন মাঝখানে দেখলাম ডিম 48 টাকা হালি, এখন দেখতাছি 55 টাকা হালি। মাত্র দেখলাম 2-4 দিনে বাজারের দাম কমছে, মাঝখানে আবার বাড়তাছে। এসব কি? পুলিশে তো দুর্নীতি করে তা না, আপনি সব ক্ষেত্রে দুর্নীতি করে, সব ক্ষেত্রে সুন্দরভাবে তদন্ত করতে হবে। ছাত্ররা যেমন অভিযান চালাইছে, দেখছি আমি নেটের মধ্যে আপনার সব জায়গায় দুর্নীতি আছে। এই সব দুর্নীতি আগে সুষ্ঠুভাবে তদন্ত করতে হবে। ডক্টর ইউনূস স্যার যদি সুষ্ঠুভাবে তদন্ত করে, তাইলে বাংলাদেশে ছাত্র মিল্লা সবাই মিললে আগে দুর্নীতি মুক্ত করতে হবে। সিন্ডিকেট সব জায়গায় যে সিন্ডিকেট আছে, এই সব সিন্ডিকেট আগে মুক্ত করতে হবে। আগে যা হয়েছে ওইটা আর পরবর্তীতে নেক্সট ইয়ার হইতে দেওয়া যাবে না। যেই ক্ষমতায় আসুক সুন্দরভাবে নির্বাচন দিতে হবে, নিরপেক্ষ নির্বাচন। সবাই মিলে দল নির্বাচনে অংশগ্রহণ করবে। এরপরে যে ক্ষমতায় আসুক, পরবর্তীতে নেক্সটে বাংলাদেশ থেকে আর কোনো যত অর্থ পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে। সুস্থ নির্বাচন হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে।